আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আপনাদের কাছে চলে আসলাম চ্যানেলের হাইড্রোলিক বডি নিয়ে। তো এই হাইড্রোলিক বডিটা বিক্রি করা হবে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং চ্যানেলের বডি বিক্রি করা হবে, দিনাজপুরের তৈরি একেবারে পঁচাশি সেফটি বডি। যদি আপনাদের কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, যারা খুবই কম বাজেটের ভিতরে আপনারা খুঁজতেছেন হাইড্রোলিক বডি তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। গাড়িটি বা হাইড্রোলিক বডিটি বর্তমানে রয়েছে গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানার আশেপাশে রয়েছে। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনারা পাবেন। দর্শক, স্ক্রিনের উপরে আপনাদেরকে মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের কাছে বেশ কতগুলো গাড়ি রয়েছে আমাদের স্টকে, যদি চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন দর্শক গাড়িগুলো দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও।